এখন মেলা রাত, চিন্তা করা যায় না। ঢাকা শহরে কিটা জানি কইছিল বাউন্ন গলি, দৌড় মিথ্যে কথা, গলির কোনো শেষ নেই। মেলা গলি, কিন্তু সে গলি এখন আর ওইরকম কাঁচা পাকা নেই। কাঁচা পাকা থাকলে তো একটা কথা ছিল। এই তবে রাস্তাঘাটে লোকজন এখন মেলা কম, এত কম চিন্তা করা যায় না, ভয়ও লাগে। তারপরও হাঁটতে হাঁটতে যাচ্ছি, কোয়ানে যাবো দেখি, প্রতিবারই যে বর্ষা, আমি যেখানে যাবো সে নিয়ে অনেক গলিমলি, কাটা ছেঁড়া রাস্তা। এই রাস্তায় গাড়ি ঘোড়াও ঢুকতে দেয় না, জানি না কী হবে। তারপরেও যাচ্ছি, আপনাকে সাথে নিয়েই যাচ্ছি। যদিও আমি।